আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, দিন দিন মনে হয় বাংলাদেশিদের ভাগ্য খারাপ হতে যাচ্ছে। আমরা বেশি বেশি নামাজ পড়ি, বেশি বেশি দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের এই মহা বিপদ থেকে উদ্ধার করে। কথা ২০০২ সালের, আমি আমার নিজস্ব কাজে মালয়েশিয়া গিয়েছিলাম। সেখানে এক ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমার পরিচিত বন্ধু, উনি বললেন যে তোমার কোনো কথা আমি শুনবো না এখন, যতক্ষণ পর্যন্ত আমার এই ২০০ বাঙালির ভিসা মেয়াদ বর্ধিত না করা হয়। আমার জিজ্ঞেস করে তিনি বললেন যে এদের ভিসার মেয়াদ এখন এই বছর শেষ হয়ে যাবে, তাহলে তাদের প্রত্যেককে দেশে ফিরে যেতে হবে। তাতে আমার কোম্পানিতে যে ফ্যাক্টরিতে যে ২০০ বাংলাদেশি আছে, তারা চলে গেলে আমার ফ্যাক্টরিটি বন্ধ হয়ে যাবে। কাজে তুমি আমাকে আগে সাহায্য করো, তুমি তোমার গভর্নমেন্টকে বলো তাদের ভিসার মেয়াদ বাড়ানোর ব্যবস্থা করতে, তারপর তোমার কথা শুনবো, তোমার সাথে ইন্টারন্যাশনাল ব্যাংকের কাজ করব। আমি বাধ্য হইয়া তার কথা শুনে এবং কিছু চিত্র সেই দেশেও দেখলাম যে ক্রন্দনরত অবস্থায় কিছু কিছু লোক দেশে চলে আসতেছে। জানতে পারলাম সমস্যা একটাই, তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা দেশে থাকতে পারবে না। আমি চলে আসলাম বাংলাদেশে। এসে প্রথমেই তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে এক চিঠি লিখলাম যে আমি নিজে মালয়েশিয়া দেখে এসেছি, এই অবস্থা, তাদের ভিসার মেয়াদ যদি বাড়ানো না হয় তাহলে প্রায় ২ লক্ষ লোককে মালয়েশিয়া থেকে চলে আসতে হবে। আমার মনে হয় তৎকালীন সময়ে এক মাস চেষ্টা, এদিকে চিঠি লেখা, তারপরে তৎকালীন প্রবাসী কল্যাণ মন্ত্রী যিনি ছিলেন তার সাথে দেখা করা এবং কিছু খবর টবর রাখা, এর মধ্যে দেখা গেল যে আল্লাহর মেহরবানিতে তাদের ২০০২ সাল থেকে ২০০৭ সাল পর্যন্ত ভিসার মেয়াদ বেড়ে গেল। তখন যদি হতে পারে, চেষ্টা করলে যদি তখন এই প্রবাসীদের সমস্যার সমাধান হতে পারে, এখন হবে না কেন? এখন হবে না। সংবাদ মাধ্যমে যে খবর পাওয়া গেছে তাতে বোঝা যায় এই সিন্ডিকেটের মধ্যে পাবলিক যেমন রয়েছে, সরকারের লোকও এমন রয়েছে, অর্থাৎ মন্ত্রণালয় এবং বাইরের লোক একত্র হয়ে সিন্ডিকেট করে আজকে এই সর্বনাশ করতেছে। ওরা খবর ঠিকই পাচ্ছে, কিন্তু সেই অনুযায়ী কাজ করবে এই দক্ষতা ক্ষমতা তাদের নাই বলে আজকে প্রায় যে ৩০,০০০ লোক যেতে পারতেছে না। আরও মজার ব্যাপার, যেখানে ৮০,০০০ টাকার মতো সরকারের নির্ধারিত চাঁদা, সেখানে ৪ লাখ ৫ লাখ হয় কি করে? এটা কি মগের মূল্য? আমরা কি আস্তে আস্তে অন্ধকার জগতে ঘুরতেছি? আমরা কি আলোতে আসতে পারবো না? এইটুক কেন হচ্ছে না? তৎকালীন সময় মাত্র ৫৫,০০০ টাকার মধ্যে যখন নাকি ইয়া হলো, আমি প্রশ্ন তুললাম তৎকালীন সময়ে ২০০২ সালের গভর্নমেন্টকে যে ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা এইসব দেশ থেকে মাত্র দেখা যায় ৬০ থেকে ৭০ হাজার টাকায় মালয়েশিয়া যায়। আমাদের দেশ থেকে তখন ২ লাখ টাকা যেত। ২ লাখ টাকা হবে কেন? তারা রিসার্চ করে গবেষণা করে বের করলো যে ৮৫,০০০ টাকা। তো আমার পরে খেয়াল নাই যে ৮৫,০০০ টাকা গেল কিনা, কিন্তু তখন আর এই ধরনের কোনো সমস্যা হয়েছে বলে আমার মনে হয় না। কিন্তু বর্তমানে সরকার এবং এই ভাইরা, বিশেষ করে মন্ত্রণালয়ের ভাইরা একত্র হয়ে এই সিন্ডিকেট করে আজকে কেন দেশ ও জাতির সর্বনাশ করতেছে, এই জিজ্ঞাসা উত্তর কোথায় পাওয়া যাবে? এই জিজ্ঞাসার উত্তর তো পাওয়ার কোনো ব্যবস্থা নাই। যেখানে পাওয়ার ছিল বাইরে করলে গভর্নমেন্টকে বলা যেত, গভর্নমেন্ট করলে বাইরেকে বলা যেত, কিন্তু দুই গ্রুপ যখন এক হয়ে গেছে, এখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে দুইজন এক হয়ে এই গরিবদের গলা কাটতেছে। যেখানে মাত্র ৮০,০০০ টাকা দেওয়ার কথা, সেখানে ৪ থেকে ৫ লাখ টাকা তাদের গলা কাটা হচ্ছে। নানান ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া হচ্ছে। অথর্ব এই ধরনের দুর্নীতিবাজ সরকার এবং বাইরের লোকেরা দেশ ও জাতিকে শেষ করছে। কাজে চলুন, আর কিছু করার নেই আমাদের এই পর্যায়ে। একমাত্র আল্লাহর কাছে দোয়া করা যায়, আল্লাহ পথ করে দাও আমাদের এই বেকারদের দীর্ঘ যেন আমরা এই দেশ থেকে নিয়ে যেতে পারি। এই প্রসঙ্গ করে বলা যায়, আমাদের তো একটা প্রজেক্ট অলরেডি আফ্রিকান জাম্বিয়া সরকার এবং বাংলাদেশ সরকারের সাথে অনেক লেখালেখি করেও শেষ পর্যন্ত একই কারণে, অর্থাৎ এই ঘুষ বাণিজ্যের কারণে এখনও আমরা সাকসেসফুল হতে পারি নাই। আশা করি হতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সাথে থাকবেন। আমরা এই দেশ থেকে কয়েক কোটি লোক আফ্রিকা সহ বিভিন্ন দেশে নিয়ে যাব। এই সমস্যার সমাধান হয়তো আল্লাহ পাক দিলে আমরা সমাধান করতে পারবো। যারা মেহরবানি করে আমাদের সাথে যোগাযোগ করবেন তারা অতি সত্বর যোগাযোগ করেন। আমরা খুব তাড়াতাড়ি এই কাজ শুরু করার জন্য চেষ্টা করতেছি। না হলে দেশবাসীকে বাঁচানো যাবে না। এই যে সর্বনাশ হতে যাচ্ছে, আজকে যে শুনতেছি ২৪,০০০ কোটি টাকার সিন্ডিকেট এই মন্ত্রণালয় এবং বাইরে মিলে করছে, এটা দেশের সর্বনাশ ডেকে আনছে তারা। এসব সর্বনাশ থেকে দেশবাসীকে বাঁচানোর জন্য আমাদের এগিয়ে আসতে হবে, না হলে আল্লাহকে জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করো, আমরাও দেশ ও জাতির এই যে বিপদ থেকে আমাদের এই গরিব বেকার যুবক লোকদেরকে যেন বাঁচাতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও।
তুমি তৌফিক দিলে আশা করি এই প্রসঙ্গে আমরা কাজকর্ম করব এবং এটার ব্যবস্থা করব ইনশাল্লাহ। এই আল্লাহর কাছে দোয়া করে আর দেশবাসীর কাছে সহযোগিতা চেয়ে আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।